কোনো মন মতো কোনো মেলা পাচ্ছি না আসলে, কোনো প্রিয়জন নেই।
হ্যাঁ, ভালো লাগতেছে। সকালবেলা তো পান্তা ইলিশ খেয়ে দিনটা শুরু করছি।
ইলিশ খাইনি, ইলিশ খাইনি এই কারণে এই যে আমি যেটা নিজে মনে করেছি যে হয়তো আমার কথায় কিছু আসবে যাবে না, তারপরে হোক যে এই নববর্ষের দিনে যতদিন যতগুলো ইলিশ মারা হবে এটা আমার পছন্দ না। পাশাপাশি অনেক কিছুই ছিল, বাস ইলিশ খাইনি।
হ্যাঁ, ভালো লাগছে, অনেক ভালো লাগছে। অনেক মানুষ চারিদিকে, সবাই লাল লাল সাদা। কোনো প্ল্যানিং না, কারণ এটা তো আমাদের প্রতি বছরই আসে, সেই হিসাবে আমাদের বাঙালির মধ্যে তো এটা রক্তে মিশে গেছে যে পহেলা বৈশাখে লাল সাদা পড়তে হবে।
অত ভালো লাগছে না, প্রচন্ড পরিমাণ গরম। আর এর আগে যেমন মেলা হতো, তো এই বছর আমি দেখছি যে কোনো মেলা বা হচ্ছে স্টল কিছুই দেখছি না। কারণ বনানী থেকে রমনা পর্যন্ত আসছি, তেমন কোনো মন মতো মেলা আসলে দেখছি না। মানে আগের তুলনায় এই বছরটা একটু অন্যরকম। আমরা ফ্রেন্ডরা এসেছি সবাই। হ্যাঁ, প্রতি বছরই আসা হয়। প্রতি বছর স্কুলের এখানে আসা হয় না, স্কুলের মেলা, তারপর বনানীর ডিওএইচএস এর মেলা, ওইসবে যাওয়া হয়। তো এবার একটু এদিকে এসে ট্রাই করলাম। কোনো মন মতো কোনো মেলা পাচ্ছি না আসলে। প্রত্যেক বছর যেমন নাগরদোলা থাকে, তারপর বিভিন্ন ধরনের স্টল থাকে, এবার আসলে গরমে হতাশ হয়ে যাচ্ছি আমরা। কোনো প্রিয়জন নেই। নো, সবাই আছে, ফ্রেন্ডরা আছে, ফ্যামিলি আছে।
হ্যাঁ, ভালো লাগতেছে। একদম শান্তিপূর্ণ পরিবেশে পয়লা নববর্ষ উদযাপন হচ্ছে, তো অনেক ভালো লাগতেছে। রাস্তায় প্রচুর একদম নিরিবিলি ছিল, কোনো জ্যাম ছিল না। পরিবারের সবাই আসছি, পরিবার নিয়ে ঘুরতে আসছি। নববর্ষের বিশেষ জিনিস হচ্ছে বাঙালিয়ানা। আমরা সারা বছর থাকি অনেক জ্যাম জট, তারপর ধুলাবালি, আর আজকে মনে হয় নির্মল বাতাস, সব দিকে মনে হয় ভালোই বাঙালিয়ানার সব দিকে ছোঁয়া পাচ্ছি, ভালোই লাগতেছে। আমার উদ্দেশ্যে সবাইকে বলা যে সবাই যেন এক হয়ে পথ চলি, সবাই যেন ভালো হয়ে চলি, নিরিবিলি পরিবেশ থাকি, যেন কোনো যানজট না থাকে, সবার মনে হিংসা বিদ্বেষ দূর হয়ে ভালো মানুষ হই সবাই, এটুকুই।
সবাইকে পহেলা শুভ নববর্ষ। এই তো খুব ভালো লাগতেছে। আর এখানে আমরা সবাই হচ্ছে ফ্রেন্ড সার্কেল, আর ওরা হচ্ছে কাপেল, মানে হাজব্যান্ড ওয়াইফ, আমরা সবাই ফ্রেন্ড। তো আজকে অনেক দিন থেকে আমাদের সবার মধ্যে একটা আলাদা এক্সাইটেড কাজ করছে যে আমরা সবাই একসাথে আসবো। জাস্ট আমরা শুধু ফ্রেন্ড, এখানে কোনো আত্মীয় স্বজন নেই, আমরা সবাই ফ্রেন্ড, খুব ভালো ফ্রেন্ড, আমাদের সাথে বন্ডিংটা খুব ভালো, ভালো লাগতেছে। হ্যাঁ, অবশ্যই ভিন্নতা আছে। তো যেমন পেছনে ছয় মাস পেছনে গেলে আমরা একটা অনেক বড় একটা দুর্যোগের মধ্যে ছিলাম, তো সেদিক থেকে একটু ভয় ভয় কাজ করতেছিল যে আসলে আজকে যেহেতু বছরের প্রথম দিন কোনো হাঙ্গামা হয় কিনা। তো এসে দেখলাম যে আসলে যেরকম ভাবছিলাম ওরকম না। তো আমরা এইরকম একটা পরিস্থিতিতে ঘরে বসে না থেকে সবাই একত্রিত হলে যদি আনন্দ উপভোগ করা যায়, আমার মনে হয় সব কিছু ইজি লাগবে, ভালো লাগবে। তো আমার মনে হচ্ছে যে আমরা আসলে যে কোনো পরিস্থিতি, সেটা আনন্দ বা দেশের দুর্যোগ হোক বা কোনো পরিস্থিতিতেই ঘরে বসে না থেকে একত্রিত হয়ে যদি যে কোনো জিনিস আমরা মোকাবেলা করি, সেটা দুঃখ কষ্ট সব কিছুই সহজেই ম্যানেজ করা যাবে। আনন্দটাও ঘরে বসে থাকলে আসলে ভালো লাগতো, টেলিভিশন দেখতাম, সেটা অন্যরকম ভালো লাগা। কিন্তু এখানে ফ্রেন্ডদের সাথে এসেছি, আরও অজানা অনেক মানুষের দেখা হয়েছে, এটা আলাদা একটা ভালো লাগা। তো আমি মনে করি ঘরে বসে না থেকে একটু কোলাহলে আসলে ভালো লাগবে এবং উপভোগটা বেশি করা যাবে।
কোনো প্ল্যানিং না, কারণ এটা তো আমাদের প্রতি বছরই আসে, সেই হিসাবে আমাদের বাঙালির মধ্যে তো এটা রক্তে মিশে গেছে যে পহেলা বৈশাখে লাল সাদা পরতে হবে, এটাই।
এই যে মামুনি এখানে দাঁড়াও, মামুনি এখানে দাঁড়াও, এই যে দেখতে পাবে, এই যে দেখো, এই যে তোমারটা।
হ্যাঁ, ভালো লাগছে, অনেক ভালো লাগছে। অনেক মানুষ চারিদিকে, সবাই লাল লাল সাদা। সবাইকে শুভ নববর্ষ, সবাই ভালোভাবে থাক, শান্তি মতো থাক, এটাই। দেশে যেন আর
বাবা মায়ের বাবা মায়ের উদ্দেশ্যে কি বার্তা?
বাবা মার উদ্দেশ্যে একটাই, বাবা মা ভালো থাক, আল্লাহ তাআলা সুস্থ সবল ভালো রাখুক, এটাই।
কাউকে মিস করছেন কি?
অবশ্যই আমার বাবাকে, হ্যাঁ বাবা নাই,
বাবার উদ্দেশ্যে কি বলবেন? বাবা যখন ছিল তখন নববর্ষ কেমন কেটেছে?
তার সাথে আমার কোনো নববর্ষই কাটেনি, কারণ আমার কেটেছে কিন্তু মানে আমি তখন অনেক ছোট ছিলাম, আমার বয়স চার বছর, আমি বুঝতেই শিখি নাই।
বাঙালি সকলের কাছে এই বার্তাই আমি দিতে চাই যে সকলেই যেন ভালো থাকে, সকলেই মিলেমিশে থাকবে, ঝগড়া বিবাদ বাদ দিয়ে সকলেই একটা সুস্থ সুন্দর জীবন যাপন করবে, এই কামনা করছি। কারণ দিনকাল আজকাল মানে দিন তো বেশ ভালো ভালো যাচ্ছে না, সব মিলিয়ে দেশে দেশের বাইরে অনেক জায়গায় তো নানান ঘটনা ঘটছে, আমরা সবাই জানি। তো সকলেই ভালো থাকুক, সুস্থ থাকুক, মিলেমিশে থাকুক।